আল্লাহ বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ কসম করলেন ফজরের কসম, সকাল বেলার কসম, সকাল বেলার কসম আল্লাহ করলেন, ফজরের কসম। দুই নম্বর ওয়ালায়ালিন আশর, দশ রাতের কসম। দশ রাত বলতে মুফাসসিরিনে কেরাম বলেন যুলহিজ্জা মাসের দশ রাতের কসম। জিলহজ মাসের দশ রাতের কসম আল্লাহ কেন করেন? এক একটা রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সওয়াব। জোরে, আরো জোরে। এটা নিরামিষ, হ্যাঁ, এটা আসর রোজ রোজা মাসের আসর রক্তর সুবহানাল্লাহ, এটা আরো জোরে সুরে সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা জিলহজ মাসের জিলহজ মাসের দশ রাতের কসম করলেন কেন? বলে এই রাতগুলোর ফজিলত কি? ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা ওয়া ইয়াদিলু কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আল্লাহ রাসূল বলেন জিলহজ মাসের দশ দিনের এক একটা দিনের কি পরিমাণ ফজিলত। রাসূলুল্লাহ বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের একদিনের রোজা এক বছরের রোজার সমান সওয়াব। জিলহিজ্জা মাসের প্রথম দশ দশ রাতের ইবাদতের সওয়াব কেমন? বলছেন এক রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সওয়াব। তো আল্লাহ দশ রাতের কসম করলেন। দশ রাত বলতে কোন দশ রাত? জিলহজ মাসের প্রথম দশ রাতের কসম আল্লাহ করেছেন। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা জোড়ের কসম করলেন, বেজোড়ের কসম করলেন। জোড় বেজোড় আসেনি? আল্লাহ জোড়ের কসম করেছেন, বেজোড়ের কসম করেছেন। জোড় বলতে আল্লাহ পাক হয়তোবা জিলহজ মাসের নয় তারিখ আরাফাত দিনের কসম করেছেন, আর না হয় আল্লাহ তাআলা জোড়ের মাধ্যমে জিলহজ মাসের দশ তারিখের কসম করেছেন, কোরবানির দিনের কসম। দশ হইল জোড়, নয় হইল বেজোড়। অথবা মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ জোরের কসমের মাধ্যমে পৃথিবীর মধ্যে সব মখলুকের কসম করেছেন, আর বেজোরের কসমের মাধ্যমে আল্লাহ তাআলা নিজের কসম করেছেন। মুফাসসিরিনে কেরাম তিন নম্বর ব্যাখ্যা দেন, জুড় বলতে জুড় নামাজের কসম করেছেন, বেজুড় বলতে বেজুড় নামাজের কসম করেছেন। মাগরিবের নামাজ বেজোড়, বিতিরের নামাজ বেজোড়, বাকি সব নামাজ জোড়। আল্লাহ জোড়ের কসম করেছেন মানে জোড় নামাজের কসম, বেজোড়ের কসম করেছেন মানে বেজোড় নামাজের কসম। নামাজ জোড়ও আছে, বেজোড়ও আছে। তো ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, আল্লাহ জোড় নামাজের কসম করলেন, বেজোড় নামাজের কসম করলেন। পাঁচ নম্বর কসম আল্লাহ করলেন ওয়াল-লাইলি ইযা ইয়াসর, রাতের কসম, রাত যখন চলে যায়। বর্তমান ওয়াজ শুনছি দিনে না রাতে? রাতে। ওই রাতের কসম আল্লাহ করেছেন ওয়াল-লাইলি ইযা ইয়াসর, রাতের কসম। আল্লাহ তাআলা কসম করে কি বলতে চান? আল্লাহ বলতে চান ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ বলেন, ওগো নবী, বিশ্ব নবী, আমি ফজরের কসম করলাম, আমি আল্লাহ জিলহজ মাসের দশ রাতের কসম করলাম, আমি আল্লাহ জোরের কসম করলাম, বেজোরের কসম করলাম, রাতের কসম করলাম। পাঁচটা জিনিসের কসম করে আল্লাহ বলতে চান ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ উত পেতে আছেন, আপনি যা করেন যা বলেন প্রত্যেকটা কথা আল্লাহর কাছে সংরক্ষণ করা হয়, রেকর্ডভুক্ত করা হয়। একটা কথা ও কাজ রেকর্ড ছাড়া হয় না, প্রত্যেকটা কথা রেকর্ডভুক্ত করা হয়। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহকে ফাঁকি দেওয়া কোন মানুষের পক্ষে কোনোদিন সম্ভব হবে না। আল্লাহ কসম করে বললেন, তুমি কেমনে আমাকে ফাঁকি দিবা? এতগুলোর কসম করলাম, তোমার সকালেরও কসম, জিলহজ মাসের দশেরও কসম, রাতেরও কসম, জুড়েরও কসম, বেজুড়ের কসম, সব আমার সামনে আছে না নাই? আছে। এটা হইল এক কথা। অথবা হতে পারে আল্লাহ পাঁচ জিনিসের কসম করে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। ওগো নবীজি, আপনি কি দেখেননি আল্লাহ পাক আদ জাতির সাথে কি আচরণ করেছেন, কেমন আচরণ করেছেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আপনি কি দেখেননি? আপনি কি শুনেন নাই? আপনার কি খবর নাই? আপনার কি জানা নাই? কাইফা ফাআলা রাব্বুকা বিআদ।
আল্লাহ আদ জাতির সাথে কেমন আচরণ করেছেন? আদ জাতি কারা? আল্লাহ বলেন ইরামাযাতিল ইমাদ, আদ জাতি বড় শক্তিশালী এক জাতি, স্তম্ভ বলা এক জাতি। ইরামাযাতিল ইমাদ, আল্লাহ বলেন ওই জাতির শক্তি সামর্থ্য কি পরিমাণ ছিল? আল্লাহ বলেন আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, আদ জাতি এই পৃথিবীর মধ্যে যেদিন ছিল ওই দিন আল্লাহ তাআলা পুরা পৃথিবীর কোথাও আদ জাতির মতো শক্তি সামর্থ্যওয়ালা মানুষ সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ। এত শক্তি সামর্থ্য এদের ছিল, শুধু শক্তি সামর্থ্যই ছিল না, কেউ তো বলছেন এদের হাইট কি পরিমাণ ছিল বলে পুরা আঠারো ফুট। কত ফুট? জোরে বলেন। ঠানিয়া টুনিয়াও ছয় ফুট হয় না আমরা, আর আদ জাতি কত ফুট? আঠারো ফুট, মানে বারো হাত লম্বা, আঠারো ফুট উচ্চতা ছিল এদের। বলছেন এই জাতি তৎকালীন যুগে নির্মাণ শিল্পে ছিল জগৎ সেরা, অর্থাৎ নির্মাণ কাজে তাদের মতো আর কেউ দুনিয়াতে ছিল না, তাদের প্রতিদ্বন্দ্বী কেউ ছিল না, জগৎ সেরা ছিল নির্মাণ শিল্পে, কাজ করতে পারত, নির্মাণ কাজে তারা বড় পারদর্শী ছিল, ঘর বানাইত। আল্লাহ বলেন আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবীতে আর সৃষ্টি করেন নাই। এই জাতি প্রথমে প্রথমে তো আল্লাহ বিশ্বাসী ছিল, আল্লাহর ইবাদত করত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির পরিণতি তারা নিজের চোখে দেখেছে, বন্যায় কিভাবে ধ্বংস হয়েছে ওই পরিণতি দেখে তারা প্রথম প্রথম আল্লাহ মানত, আল্লাহর ইবাদত করত। পরবর্তীতে তারা যখন দেখতে লাগলো আমাদের চাইতে শক্তিশালীও আর কেউ নাই, আর আমরাই জগৎ সেরা নির্মাণ শিল্পে, তো বস্তুবাদী হয়ে যাওয়ার কারণে তারা খোদাদ্রোহী হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলো শক্তি সামর্থ্যের দিক থেকেও আমরা সবার সেরা, হাইটের উচ্চতার দিক থেকেও আমরা সবার সেরা, নির্মাণ শিল্পে আমরা সবার সেরা, সুতরাং আমাদের চাইতে শক্তিশালী দুনিয়াতে আর কেউ। এটা তাদের কথা। তাদের এই কথাটা শুধু মনে মনে ছিল না, তারা তো স্পষ্ট বলতো, মান আশকালু মান আশাদ্দু মিন্না কুওয়া। আল্লাহ বলেন এরা অহংকার করত, ঔদ্ধত্য আচরণ করত, তারা বলতো আমাদের চাইতে শক্তিশালী জাতি দুনিয়াতে আর কে আছে, আমাদের সাথে পেরে উঠবে এমন কে আছে। তারা যখন দুনিয়ার মানুষের সাথে কম্পেয়ার করতে লাগলো এদের চাইতে আমরা শক্তিশালী, এই ঔদ্ধত্য আচরণ আর অহংকার আর দাম্ভিকতা অহমিকা তাদেরকে আল্লাহ দ্রোহিতার দিকে নিয়ে গেল, খোদাদ্রোহিতার দিকে নিয়ে গেল। তারা শেষ পর্যন্ত বলতে লাগলো আল্লাহ আমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করতে পারবেন না। নাউজুবিল্লাহ। সূরাতুশ শুআরায় আল্লাহ বলেন, তারা বলতো ওয়ামা নাহনু বিমুআযযাবিন, আমাদেরকে আযাব দেওয়া হবে না, আমাদেরকে আযাব কেউ দিতেও পারবে না, শাস্তিও কেউ দিতে পারবে না। কিন্তু আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? হ্যাঁ, যতই শক্তিশালী হও, যতই নির্মাণ শিল্পে জগৎ সেরা হও, মানুষকে ধ্বংস করে দেওয়া, ক্ষুধাদ্রোহীদের গাড় মটকে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহর আছে। এদের অপরাধনামা কি?